আমাদের তো কিছু কিছু কয়ে অনেকবারই ভোট দিতে যেতে হয়নি বাড়ি থেকেই আমাদের ভোট হয়ে গেছে তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেবো আর সেই আশা নিয়েই যাচ্ছি আমরা ভোট দেবো আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো দেখুন প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকে নিজের ইচ্ছামতো ভোট দিতে পারবো আর আত্মবিশ্বাস বলছেন আজকের এই বসিরহাটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশাবাদী আত্মবিশ্বাসী দেখুন এটা অবাস্তবিক কিছু নয় আপনি গেছিলেন আমার ওখানে যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন আর এটা তো নতুন কিছু না এটা তৃণমূলের চক্রান্ত আশা করছি চার তারিখের পরে ওনাদের নিশ্চয়ই প্রত্যেকটা প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে আজকের মানুষ দেলে পিঠে গেছিল বলে আন্দোলন বার করেছিলেন আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপিকে পার্টিকে নিয়ে নানান রকমভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকের যেভাবে উঠে পড়ে লেগেছে তার জন্য একটাই কথা বলবো যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে তার জন্য প্রস্তুতি আপনারা আপনারা সাথে থাকুন অবশ্যই দেখতে পাবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো তেনারা ভোট দেবেন কিন্তু কোনো শেখ শাহাজানকে নয় কোনো শিবু হাজরা উত্তম সর্দারকে নয় আমি চাইবো নিজের ইচ্ছা মতো ভোট দিক নিজের মন যাকে চায় তাকে ভোট দিক কিন্তু কোনো দেশ কোনো গুন্ডা বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক না প্রশ্রয় দিক আমি এটাই চাইবো ওনাদের কাছে ধন্যবাদ